কেমন হবে যদি তুমি একটি বক্স আকৃতির রুমের ভেতর আটকে পড়ে যাও, যেখানে তোমার সামনে ছয়টি দরজা রয়েছে। কিছু কিছু দরজার মধ্যে দিয়ে বেরোলে তুমি নিরাপদ এবং কিছু কিছু দরজা রয়েছে যেগুলির মধ্যে ভয়ঙ্কর ট্র্যাপ লাগানো রয়েছে। তোমার নিজের মাথা কাজ করছে না, বেঁচে থাকতে হলে তোমাকে কি করতে হবে? এমনই একটি অসাধারণ কনসেপ্টের মুভি নিয়ে আজকে আমি হাজির হয়েছি, যেটা দেখলে তোমার মাথা ঘুরিয়ে যাবে। এখানে যতজন ব্যক্তি ছিল আদেও কি তারা বেরোতে পেরেছিল, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। টান টান উত্তেজনার সাথে এই মুভিটা অনেকটাই মজাদার হতে চলেছে। তাহলে চলো আর কোনো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মুভির শুরুতেই আমাদের একটি ছেলেকে দেখানো হয়, যে কিনা একটি বক্স আকৃতির রুমের ভেতর ছিল, যে রুমটার ছয়টি দরজা ছিল। ছেলেটি এই দরজাগুলির মধ্যে দিয়ে আরেকটি রুমে যায়। সে মনে করে এভাবে যেতে যেতে হয়তো এখান থেকে বেরোতে পারবো। আর তখনই ওই রুমটা থেকে কয়েকটি পিলার বেরিয়ে আসে এবং একটি পিলার ছেলেটির ভেতর দিয়ে আর পার হয়ে যায়, যার ফলে আমরা বুঝতে পারি এই জায়গাটি একটি ডেথ ট্র্যাপ ছিল। এর পরের সিনেই এই বক্স আকৃতি রুমের ভেতর আমাদের তিনজনকে দেখানো হয়। তারা নিজেই জানে না তারা এখানে কিভাবে পৌঁছেছে। তাদের কাছে তাদের কোনো জিনিসই ছিল না, শুধু ছিল পরনের কাপড় চোপড়। তখনই একটি লোক এই রুমের ভেতর তার জুতোগুলি ফেলে। সে দেখতে চায় এই রুমটা সেফ কিনা। তারপর সে উপর থেকে রুমের ভেতর নেমে পড়ে। এখানে বলা হয় এই লোকটির নাম হিরোশি। তার সাথে সাথে এই রুমে আরেকটি মেয়ে চলে আসে। তারপর হিরোশি নামে ছেলেটি এই রুম থেকে বেরোবার চেষ্টা করে। সে যখন উপরের দরজাটি খুলে তখন আমরা দেখতে পাই ওইখান থেকে একটি মৃত লাশ নিচে পড়ে যায়। আসলে এই লাশটি ওই ছেলেটার ছিল, যেটা এর আগের সিনে আমরা মরতে দেখেছি। এটা দেখে তো সবাই ভয় পেয়ে যায়। একটি ছেলে তো আরেকটি রুমে যাওয়ার চেষ্টা করে। সে যখন প্রথমে তার জুতোগুলি ফেলে, সে দেখতে পায় জুতোটি পুড়ে ছাই হয়ে গেছে। এখানে তারা বুঝে যায় কিছু কিছু রুমের ভেতর ভয়ঙ্কর ট্র্যাপ বিছানো হয়েছে। হিরোশি তাকে বলে এইভাবে না বুঝে কোনো রুমে যাওয়া ঠিক নয়। তারপর তারা জুতো ফেলে চেক করে একের পর এক রুমে যেতে থাকে। এইভাবে তারা একটি রুমের ভেতরে এসে পৌঁছায়, যেখানে আগে থেকে একটি বৃদ্ধ ব্যক্তি ছিল। এই ব্যক্তিটি অনেকটাই বড় লোক ছিল এবং বহুদিন ধরে এইখানে বন্দী হয়ে রয়েছে। ব্যক্তিটি তাদেরকে দেখে অনেকটাই খুশি হয়। সে মনে করে এই লোকগুলি তাকে বাঁচাতে এসেছে। কিন্তু বৃদ্ধ ব্যক্তিটি এখানে জানতে পারে তার মতো এই লোকগুলিও এখানে বহুদিন ধরে ফেসে রয়েছে। তারা সবাই এই বক্স আকারের রুম থেকে বেরোতে চায়। তাই তারা সিদ্ধান্ত করে একে অপরের সাহায্য করে এগোতে থাকবে। যেমনে তেমনে করে তারা দুটি রুম পের হয়ে যায়, কিন্তু তিন নাম্বার রুমে তারা দেখতে পায় কিছু নাম্বার লেখা রয়েছে। এটা দেখে তারা কিছুই বুঝতে পারে না। তাই একটি ছেলে তার জুতো ফেলে টেস্ট করতে চায় যে রুমটা সেফ কিনা। ছেলেটি যখন তার জুতো ফেলে দেখা যায় এখানে কিছুই হয় না। সে মনে করে রুমটা হয়তো নিরাপদ রয়েছে। তাই তারা সবাই এক এক করে রুমের ভেতর নেমে যায় এবং আগের রুমের দরজাটাও বন্ধ হয়ে যায়। এরপর হঠাৎ করে এই রুমের লাইট অফ হয়ে যায়। তারা এখানে কিছুই বুঝতে পারে না।
তারপর তারা দেখতে পায় উপর থেকে ব্লেডের মতো ধারালো একটি জিনিস নিচের দিকে নামছে, যেটা দেখে তো তারা অনেকটাই ভয় পেয়ে যায়। কিন্তু হিরোশি নামে ওই ছেলেটি এখানে বুদ্ধি খাটিয়ে নিচের একটি রুম খুলে ফেলে এবং তারা তাড়াতাড়ি করে ওই রুমের ভেতর চলে যায়। তারা এই যাত্রায় কোনোভাবে নিজের জীবন বাঁচায়। এখানে তারা বোঝা যায় শুধুমাত্র জুতো ফেলে রুম চেক করলে কোনো লাভ হবে না, কারণ রুমের ভেতর অনেক রকমের ট্র্যাপ লাগানো রয়েছে। আমাদের নতুন কিছু ভাবতে হবে। এখানে একটি ছেলে রুমের ভেতর যে নাম্বারগুলি লেখা ছিল সেগুলি ক্যালকুলেট করে বুঝতে পারে এখানে যতগুলি রুম রয়েছে সবগুলির মধ্যে এ ওয়ান নাম্বার লেখা ছিল, শুধুমাত্র একটি রুম বাদে। সে মনে করে হয়তোবা ওই রুমের ভেতর কোনো ট্র্যাপ নেই, তাই ওই ছেলেটি তার থিওরিকে প্রুফ করার জন্য সবার প্রথম ওই রুমের ভেতর নেমে পড়ে। ভাগ্যক্রমে তারা দেখতে পায় ওই রুমটি সত্যি সত্যি নিরাপদ ছিল। এই ফর্মুলাটাকে ইউজ করে তারা একের পর এক রুমে যেতে থাকে, কিন্তু তাদের যাত্রা শেষ হচ্ছিল না। তারা শুধু একের পর এক রুমের ভেতর যেতেই থাকে। তারপর তারা এরম একটি রুমের ভেতর এসে পৌঁছায় যেখানে ওই ছেলেটি বলে, এই রুম থেকে আমরা যে দরজার মধ্যে দিয়ে যাই না কেন সব রুমগুলির মধ্যে ট্র্যাপ বিছানো রয়েছে, মানে আমরা খুব খারাপভাবে ফেঁসে গিয়েছি। তারা তাদের আগের রুমে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওই দরজাটা তো পার্মানেন্টলি বন্ধ হয়ে গিয়েছে, তাই তারা আগের রুমেও যেতে পারে না। সবাই ছেলেটিকে আবারও ক্যালকুলেশন করতে বলে, কিন্তু ছেলেটি একই কথা বলে যে এই রুম থেকে সকল রুমের ভেতর ট্র্যাপ রয়েছে। তারপর এক এক করে ওই ছেলেটি সব রুমের ভেতর চেক করতে থাকে যে কোন রুমটির ভেতর কম ট্র্যাপ রয়েছে। সে দেখতে পায় একটি রুম এরকম রয়েছে যেটার মধ্যে কোনো সাউন্ড না করলে বেঁচে বেরোনো সম্ভব। তারপর তারা এক এক করে কোনো শব্দ না করে অপর রুমটির ভেতর যাওয়ার চেষ্টা করে। সবাই যখন বেরিয়ে গিয়েছিল শেষে দুজন লোক বাকি ছিল, যার মধ্যে একটি ছেলে যখন বেরিয়ে যাবে তার হাত থেকে তার জুতোটি পড়ে যায়, যার ফলে শব্দ সৃষ্টি হয় এবং অপর ব্যক্তিটি যে কিনা নিচে ছিল তার দিকে লেজার লাইট আসতে থাকে এবং সে যখন বেরিয়ে যাবে তখনই লেজার লাইটের কারণে তার পা কেটে যায় এবং সে অনেক খারাপভাবে আহত হয়ে যায়। তারপর তারা তাদের ফর্মুলা ইউজ করে যখন অপর রুমে যায় তখন সেখানে গিয়ে তো তারা অবাক হয়ে যায়, কারণ তারা যেখান থেকে শুরু করেছিল সেখানে আবারও এসে পৌঁছেছে। তারা এই জায়গাটা থেকে কোনোভাবেই বেরোতে পারছে না। ছেলেটি আবারও ক্যালকুলেশন করে এবং সে ক্যালকুলেশন করে বুঝতে পারে তারা যে জায়গাটিতে রয়েছে এই জায়গাটি একটি বক্স আকারে তৈরি করা হয়েছে। শুধু এটাই নয়, এই কিউবটা চারদিকে ঘুরছে, ঠিক সেভাবে যেভাবে আমরা একটি রুবিক্স কিউব সলভ করার জন্য চারপাশে ঘোরাতে থাকি। তাই আমরা এখনও এখান থেকে বেরোতে পারছি না। আমি ঠিক জানি না এখান থেকে আর কখনো বেরোতে পারবো কিনা। হিরোশি এই কথাগুলি শুনে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, না, আমি এখানে থাকলে চলবে না, আমার হাতে বেশি সময় নেই, আমার বউ আমার জন্য অপেক্ষা করছে, আমি তাকে বলেছি আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। এই কথা বলে হিরোশি তাদেরকে বলে পরের রুমে যাওয়ার জন্য এবং তারা যখন পরের রুমের দিকে এগোতে থাকে তখনই যে রুমে তারা ছিল এই রুমটা অনেক জোরে লড়তে থাকে, যার ফলে তাদের মধ্যে থাকা দুজন সঙ্গী একটি ট্র্যাপ রুমের মধ্যে পড়ে যায়। তারা এখানে বাঁচার জন্য অনেক চেষ্টা করে। এটা দেখে হিরোশি নিজের জীবনের চিন্তা না করে তাদেরকে বাঁচানোর জন্য ওই রুমে চলে যায় এবং তাদেরকে সেফ রুমে পাঠিয়ে দেয়। কিন্তু হিরোশি এখান থেকে যখনই বেরোবে তখনই তার গায়ে একটি লেজার পড়ে এবং ঠিক হিরোশির বুকের মধ্যে দিয়ে এই লেজারটি আর পার হয়ে যায়, যার ফলে হিরোশি সেখানেই মারা যায়। এটা দেখে তো তারা সবাই কান্নায় ভেঙে পড়ে এবং বেশ কিছু ঘন্টা তারা হিরোশির মৃত্যুর জন্য আফসোস করতে থাকে। তারপর তারা আবারও চিন্তা করে এখান থেকে যেভাবে হোক বেরোতে হবে। ওই ছেলেটি এখানে বলে তারা এতক্ষণ যে নাম্বারগুলি দেখে একের পর এক রুমের ভেতর যাচ্ছিল, এটি আসলে ওই কিউবটাকে সলভ করার এক্স ডিস্টেন্স এবং ওয়াই ডিস্টেন্স ছিল। তারপর ছেলেটি আরেকটু ভালো করে ক্যালকুলেশন করে ফাইনাল রেজাল্ট বের করে। ছেলেটি এখানে বলে দুটি এক্সিস রয়েছে, এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস। আমরা যদি এক্স এক্সিসের দিকে যাই তাহলে বেশিরভাগ রুমই ট্র্যাপ রুম হবে, আর যদি ওয়াই এক্সিসের দিকে যাই তাহলে অনেকগুলি রুম পার করলে আমরা শেষ সীমানায় পৌঁছাতে পারবো। এর ফলে হয়তো আমরা এখান থেকে খুব শীঘ্রই বেরিয়ে যেতে পারি। এই ফর্মুলাটি ইউজ করে তারা একটি রুমের ভেতর চলে যায় এবং সেইখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে এবং সেখানে থাকা বৃদ্ধ লোকটি ছেলেটিকে বলে, এটা হয়তো আমাদের জীবনে যত রকমের পাপ করেছি সেই পাপেরই সাজা, আর হয়তো আমাদের এই সাজা থেকে মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই। তাদের এই কথাবার্তার মধ্যে তখনই উপর থেকে একটি রড এসে তাদের মাঝখানে পড়ে। এর সাথে সাথে আরও কয়েকটি রড পড়ে, যার ফলে এই কিউবটি দুইটি ভাগে ভাগ হয়ে যায়। কয়েকজন টিম মেম্বার রডের এপার ছিল এবং কয়েকজন টিম মেম্বার রডের উপার। তারা এবার চিন্তা করে তারা আলাদাভাবে আগে বেরোবে। এক সাইডে বৃদ্ধ লোকটি এবং তার সাথে আরেকটি ছেলে ছিল, যাদের দুজনেরই ক্যালকুলেশন সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না। আর অপরদিকে ওই ছেলেটি এবং তার সাথে আরও দুজন ছিল, যাদের তো এই কিউব সম্পর্কে মোটামুটি আইডিয়া চলে এসেছে, কিন্তু তারা এখানে কেউই হার মানে না। তারা চিন্তা করে তারা এখান থেকে যেভাবে হোক বেরোবে। তারপর তারা সামনের দিকে এগুতে থাকে। তারা যখন পরের রুমে যায় তাদের সামনে অনেক বড় বড় স্ক্রিন চলে আসে, যেগুলির মধ্যে তাদের অতীতে ঘটে যাওয়া খারাপ জিনিসগুলি দেখানো হয়, যেন এগুলি দেখে তারা অনেক ডিপ্রেশনে চলে আসে। এবং সেটাই ঘটে। ছেলেটি তার অতীতের ঘটনাগুলি দেখে অনেকটাই ডিপ্রেসড হয়। সে দেখতে পায় তার ভাইয়ের মৃত্যুর জন্য সে নিজেকে দাবি করছে এবং তার ভাই তার নিজের চোখের সামনেই মারা যায়, যেটা দেখে ছেলেটি এখানে চিৎকার করতে থাকে। ছেলেটির সাথে সাথে ওই দুজনকেও একই রকম স্টোরি দেখানো হয়। অপরদিকে আমাদের ওই বৃদ্ধ লোকটিকে দেখানো হয়, যারা কিনা রুমের ভেতর জুতো ফেলে টেস্ট করছে রুমটা সেফ কিনা, এবং তারা এভাবে এগিয়ে চলছে। সামনের দিকে চলাকালীন বৃদ্ধ ব্যক্তিটি তার সাথে থাকা ছেলেটিকে বলে, তোমরা এখন ইয়ং, তোমরা এখনো কোনো ডিসিশনই ঠিকভাবে নিতে পারো না, তোমাদের মাথা সব সময় গরম থাকে, তাই তোমাদের মন তোমাদেরকে ভুল পথে নিয়ে যায়। এটা শুনে ছেলেটি বলে, বাস আর বলবেন না।
এইসব কথা আমি পছন্দ করি না। কিন্তু বৃদ্ধ লোকটি এখানে থামে না। সে বলে, তোমাদের মতো ছেলেরা অনেকটাই খারাপ এবং সমাজের জন্য ক্ষতিকর, তোমাদের এই পৃথিবীতে আসাই উচিত নয়। এই কথা শুনে ছেলেটি অনেকটাই রেগে যায়। তাই সে একটি রুমের দরজার ভেতর বৃদ্ধ লোকটির মাথা ঢুকিয়ে দরজাটি দিয়ে বৃদ্ধ লোকটির মাথায় আঘাত করতে থাকে এবং ততক্ষণ আঘাত করতে থাকে যতক্ষণ না বৃদ্ধ লোকটি মারা যায়। শেষমেশ আঘাত করতে করতে সেই বৃদ্ধ লোকটিকে মেরে দেয়। অপরদিকে আমাদের ওই তিনজনকে দেখানো হয় যারা কিনা বাইরে যাওয়ার দরজা খুঁজে পেয়েছিল এবং তারা কোনোভাবে দরজাটি খুলে দেখতে পায় বাইরে অনেকটাই অন্ধকার। তারপর তারা এখানে একটি লিফটও দেখতে পায় যেটার মাধ্যমে এই বক্স আকৃতির রুমটাকে পরিচালনা করা হয়। তারা বুঝে যায় হয়তো এই লিফটের মাধ্যমেই তারা এখান থেকে বেরোতে পারবে। তারপর তারা তিনজন আবারও ক্যালকুলেশন করতে থাকে যে কিভাবে লিফটের মধ্যে পৌঁছানো যায়। ক্যালকুলেশন করে তারা একটি রুমের ভেতর যায় যেখানে তারা বৃদ্ধ লোকটির সাথে থাকা ছেলেটিকেও পায়, কিন্তু সে তো বৃদ্ধ লোকটিকে মেরে ফেলেছে। যখন তারা তিনজন বৃদ্ধ লোকটি সম্পর্কে জিজ্ঞাসা করে, ছেলেটি বলে বৃদ্ধ লোকটি ট্র্যাপ রুমে যাওয়ার ফলে মারা গিয়েছে। তারপর এখানে তারা আর সময় নষ্ট না করে সামনের দিকে এগোতে থাকে। তারপর আমরা দেখতে পাই ওই ছেলেটি যে কিনা বৃদ্ধ লোকটিকে মেরেছিল সে তাদের সকলকে একটি ট্র্যাপ রুমের ভেতর নিয়ে আসে। কেন জানি না তার মাথার মধ্যে কি চলছিল যে সবাইকে সে মারতে চায়। তার মাথায় চলছিল সে বাকি তিনজনকেও মেরে ফেলবে এবং ট্র্যাপ রুমে আসার পর সে তিনজনকে বলে, আমি বৃদ্ধ লোকটিকে মেরেছি। এই কথা শুনে তারা তিনজন অন্য একটি রুমের ভেতর যাওয়ার চেষ্টা করে। বাকি দুজন রুমের ভেতর চলে যায়, কিন্তু লাস্টের ছেলেটি যখন যাওয়ার চেষ্টা করে ওই ছেলেটি তাকে ধরে ফেলে এবং অনেক মারতে থাকে। ছেলেটি তাকে বলে, তুমি আমাকে মারছো কেন? সে বলে, আমি আমার বদলা নিচ্ছি, কারণ এই পৃথিবীর মানুষ আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, এর ফলে আমার সকল মানুষের উপর ঘৃণা চলে আসে। সে এখানে আরো বলে, আমি নিজেও বাঁচতে চাই না, আর আমি এটাও চাই না তোমরাও বাঁচো। এই কথাগুলি বলে ছেলেটি তার গলায় টিপ দিয়ে ধরে। যখন সে তাকে মেরেই ফেলবে তখন মাটিতে থাকা ছেলেটির মাথায় তার ভাইয়ের কথাগুলি মনে পড়ে যে তার কারণে তার ভাই মারা গিয়েছে এবং তাকে সে বাঁচাতে পারেনি, কিন্তু আজ আমি এখানে মরব না। এই কথাগুলি ভেবে সে অনেকটা সাহস করে তার সাথে লড়াই করতে যায়। তাদের লড়াই চলাকালীন উপর থেকে কি যেন একটা আসে এবং ওই ছেলেটিকে এখানেই মেরে দেয়। তারপর ছেলেটি ওই দুজনকে কোনো মতে বের করিয়ে দেয়। বের করার সাথে সাথে গেটটিও বন্ধ হয়ে যায়। সে এখান থেকে বেরোতে পারে না। তাদের দুজনকে বাঁচানোর জন্য সে নিজের জীবন দিয়ে দেয়। তারপর ফাইনালি তারা দুজন লিফটের মধ্যে পৌঁছে যায়। তারা দুজন অনেকটাই ভেঙে যায়, কারণ তাদের সাথে যত লোকজন ছিল সবাই মারা গিয়েছে, শুধুমাত্র তারা দুজন বেঁচে গিয়েছে। এরপর তারা লিফটের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসে এবং সামনে দেখতে পায় কিছু একটার আলো জ্বলছে। তারা বুঝতে পারে তারা এই বড় বক্স থেকে কোনোভাবে বেঁচে ফিরেছে এবং তাদের বাইরে যাওয়ার রাস্তা এটাই। তারপর সেখানে থাকা ওই মেয়েটি ছেলেটিকে বলে, তুমি যাও, আমি এখন যাব না, আমাকে এখানে থাকা বাকি লোকজনকে বাঁচাতে হবে।
যারা হয়তো বেঁচে থাকার জন্য লড়াই করছে। অপরদিকে আমাদেরকে দেখানো হয় ওই ছেলেটি যে কিনা তাদের দুজনকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়েছিল, সে এখনো বেঁচে রয়েছে, কিন্তু অনেকটাই আহত অবস্থায়। সে এটা আশা করে রয়েছে তাকে হয়তো কেউ বাঁচাতে আসবে। এবার আমাদের কাহিনীর মেইন twist টা দেখানো হয়। এখানে যে মেয়েটি ওই ছেলেটিকে বাইরে নিয়ে এসেছে, আসলে সেই এই বক্স রুমের ডেথ গেমগুলি বানিয়েছে এবং তার চোখের মাধ্যমে যারা যারা বেঁচে রয়েছে তাদের সকলকে মনিটর করছে। তারপর মেয়েটি আরেকটি গ্রুপের কাছে যায় যারা কিনা এই বক্সের মধ্যে ফেসে রয়েছে, ঠিক সেভাবেই যেভাবে মেয়েটি প্রথম গ্রুপটির কাছে গিয়েছিল। এর মানে এই মেয়েটি এক একটি গ্রুপের কাছে যায় এবং তাদের সাথে মৃত্যুর লড়াইয়ের গেমগুলি খেলে। এখানে যারা ভালো মানুষ রয়েছে তাদেরকে এই মেয়েটি বাঁচিয়ে নিয়ে আসে এবং যারা খারাপ তাদেরকে সেখানেই মৃত্যুর মুখে ঠেলে দেয়। এর সাথে আজকের অসাধারণ কনসেপ্টের মুভিটা এখানেই শেষ হয়ে যায়। ভাইরে ভাই, শেষের যে twist টা দিল এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তোমরা কমেন্টে জানাও এই মেয়েটিকে প্রথমে দেখে তোমরা কি মনে করেছিলে, আর ওই ছেলেটিকে কি মেয়েটি বাঁচাবে নাকি ওইখানে মৃত্যুর জন্য ছেড়ে দেবে? এই সব প্রশ্নগুলির উত্তর তোমাদের কাছ থেকে পাওয়ার জন্য আমি অপেক্ষা করব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।